আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কালো জাদু বশীকরণ, নারীর যৌবনে জ্বালা উঠে যাবে আপনার সাথে যতক্ষণ পর্যন্ত শারীরিকভাবে মেলামেশা না করতেছে। চারটা নিয়মে আপনি কাজ করবেন। ইতিপূর্বে তাবিজ আমি ভিডিও দিয়েছি, আবারও দিতেছি। আরেকটি নিয়ম বলে দেব, সেই মোতাবেক কাজ করবেন, একশোতে একশো কাজ হবে। এগুলো তাবিজের মধ্যে বিন্দু পরিমাণও ভুল নেই, কোনো সমস্যা নেই। যদি আপনি প্রয়োগটা যদি সঠিকভাবে করতে পারেন একশোতে একশো কাজ হবে। যদি আপনার রুহানি শক্তি কম থাকে তারপরও কাজ হবে, কারণ এগুলো কালো জাদু সিপলি তাবিজ, খুবই শক্তিশালী তাবিজ। কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, তিন দিনের রেজাল্ট পাবেন। ভিডিও সম্পূর্ণ দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অনুমতির জন্য লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট বক্সে নাম লিখে দিয়ে যাবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখবেন অথবা জিন্নাতের মাধ্যমে যে কোনো বিষয়ে আপনি হাজিরা দেখবেন, যোগাযোগ করে নেবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। তাবিজ আপনি শনিবারে অথবা মঙ্গলবারে সকালে লিখবেন। সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজটা লিখে নেবেন। নিচে নাম দিয়ে দেবেন বাংলাতে, অমুকের মেয়ে অমুককে অমুকের ছেলে অমুকের সাথে মিলন করাও, অমুকের মেয়ে অমুককে অমুকের ছেলে অমুকের সাথে মিলন করাও, বাংলাতে লিখে দেবেন। দাগরবাতি ধোয়া দেবেন, আতর ভরায় দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে ভরে। এখন বলি নিয়ম, তিন দিনে রেজাল্ট পাবেন। চলাচলের পথে গেড়ে দেবেন, তিন দিনের মধ্যে নারীটা ছটপট করবে আপনার সঙ্গ পাওয়ার জন্য। ওটি যদি আপনি না পারেন সেক্ষেত্রে তে পথে গেড়ে দেবেন। একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে গেড়ে দেবেন। এটা তো আপনি তিন দিনে রেজাল্ট পাবেন। আর এগুলো হচ্ছে কালো জাদু তাবিজ, ব্ল্যাক ম্যাজিক কালো জাদু তাবিজ। এগুলো যার উপর চালান যাবে সে মানে থাকতে পারবে না। সর্বপ্রথম যেটা হবে সেটা হচ্ছে তার মাথা চিনচিন চিনচিন করবে, মাথা ঝিম ধরবে, মাথা কটকটাবে, এরকম ভাব হবে। কারণ চালান সর্বপ্রথম যে মাথায় ঢোকে।